তিনি তেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে সহজেই ত্রিহুত দখল করেন এবং তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নেপালের তরাই অঞ্চলে এক দুঃসাহসিক অভিযান পরিচালনা করেন। ইতিপূর্বে কোনো মুসলিম বাহিনী এ অঞ্চলে প্রবেশ করতে পারেনি। তিনি রাজধানী কাঠমান্ডু পর্যন্ত অগ্রসর হয়ে স্বয়ম্ভুনাথ মন্দির ধ্বংস করেন এবং বিপুল ধনসম্পদ নিয়ে ফিরে আসেন, কিন্তু নেপালের কোনো অংশ তার রাজ্যভুক্ত করেননি। অতঃপর ইলিয়াস শাহ পূর্ব বাংলায় অভিযান পরিচালনা করেন এবং ইখতিয়ার উদ্দিন গাজী শাহকে পরাজিত করে তেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে সোনারগাঁও অধিকার করেন। এরূপে তিনি সমগ্র বাংলার অধিপতি হন। শামসি সিরাজ আফিফ তাকে শাহ ই বাঙ্গালাহ, শাহ ই বাঙ্গালিয়ান ও সুলতান ই বাঙ্গালাহ বিশেষণে ভূষিত করেন। ইলিয়াস শাহ তার সাফল্যে উৎসাহিত হয়ে জাজনগর আক্রমণ করেন এবং জয়পুর ও কটকের মধ্য দিয়ে অগ্রসর হয়ে চিল্কা হ্রদ পর্যন্ত পৌঁছে যান। তিনি উড়িষ্যার মন্দির ধ্বংস করেন এবং চুয়াল্লিশটি হাতিসহ প্রচুর ধনসম্পদ নিয়ে প্রত্যাবর্তন করেন। অতঃপর ইলিয়াস শাহ তেরোশো